হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস দেখিয়ে দেবো। এটা দেখুন রয়্যাল ব্লুর মধ্যে, প্লাস হচ্ছে গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, খুবই নাইস। এটা হচ্ছে হাতাটা আপনার, ওকে। তারপর নিচের পোর্শনটা, ওকে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ওকে। প্রাইস পড়বে, ও সালোয়ার ওড়না দেখেনি। এটা হচ্ছে সালোয়ারটা মাস্টার্ড কালারের মধ্যে থাকবে আর স্ক্রিন প্রিন্ট করা থাকবে। আর আপনি যদি আপনার সাইজটা অ্যাকুরেট নিতে পারেন তাহলে একদম পারফেক্টলি সাইজটা হবে, কারণ ওইভাবেই বানানো। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত পড়বে?
1950।
1950। সাইজ হচ্ছে 36 থেকে 46। ঈদের জন্য কিন্তু আপনি হোলসেলও নিতে পারবেন। তারপর দেখাচ্ছে একটা পিঙ্ক কালার। ওয়াও, এটা খুব সুন্দর পিঙ্ক, ঠিক না পেঁয়াজ পিঙ্ক কম্বিনেশন। এই যে দেখুন গলায় সুন্দর করে কাজ করা আছে, ওকে।
এটা হচ্ছে উল দিয়ে কাজ করা, উলের সুতাটা দিয়ে কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি করা সেম দুই হাতেই আছে এবং এটা নিচেও আছে।
হাতায়ও কাজ আছে, নিচেও কাজ করা, ওকে।
ব্যাক সাইডে অপর একদম সেম প্রিন্ট হবে।
প্রাইস 1950। আর ওর এটা হচ্ছে স্যালোয়ারটা স্ট্রাইপের মতো স্ক্রিন প্রিন্ট করা আছে।
সরি,
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে খুব সুন্দর। প্রাইস কত পড়বে? 1950 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। এটা হচ্ছে ব্ল্যাক অরেঞ্জ হোয়াইটের একটা কম্বিনেশন। এই যে মিডল হচ্ছে অল ওভার আপনার কাজ থাকবে, খুবই নাইস, ওকে।
পুরো মিডলে কিন্তু পুরোটাতেই কিন্তু জরি সুতা প্লাস অরেঞ্জ কালার এবং মিষ্টি কালার দিয়ে এমব্রয়ডারি কাজ করা।
কাজ করা আছে, ওকে
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে।
ওকে। তারপরে হচ্ছে আপনার এই যে সালোয়ারটা, সাথে ওড়না, ওকে। প্রাইস কত পড়ছে? 1850। সাইজ হচ্ছে 36 থেকে 46।
দুটো কপি নেই, তোমরা জিনিস আর একটা চিনি দেয়
এটা খুবই সুন্দর, আপনার ব্লু কালারের মধ্যে। এই যে গলায় দেখুন হ্যান্ডওয়ার্ক করা আছে, গলায় হ্যান্ডওয়ার্ক করা আছে, আর পুরোটাই ভাবে স্ক্রিন প্রিন্ট থাকবে।
তার চুল খুশি হয়ে গেছে।
খুবই নাইস একটা কালেকশন, ওকে। এটা হচ্ছে হাতাটা, ওকে।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে।
ব্যাক সাইডটা সেম আসবে।
সাথে সালোয়ার, আচ্ছা, একদম হাতের কাজ করা, কাঁথা স্টিচ যে কাজটা আছে ওটাই।
বুকে কিন্তু আপনার হ্যান্ড ওয়ার্ক, হ্যাঁ। আর আবার একটা অরেঞ্জ কালার লাগানো হচ্ছে মিঠু
এটা হচ্ছে আপনার ওড়নার, সরি সালোয়ারটা, আর ওড়নাটা হচ্ছে টাই ডাই করা থাকবে।
যেটা ছিল
কত কত এটা? 1650 টাকা অনলি, ওকে। এটা হচ্ছে আপনার আনারকলি থ্রি পিস, সবার সেই পছন্দের। এই যে গলায় দেখুন একটা ইয়োক করা, এটা পুরোটা এমব্রয়ডারি করা, হাতায় হচ্ছে স্টিচ করা থাকবে। আর দেখুন এটা কিন্তু কলি কলি করা, হ্যাঁ, পরলে মনে হবে যেন আপনি একটা গাউন বা কুর্তি পরে আছেন, বাট এটা কামিজ, 5টা কলি দিয়ে একটা কামিজ করা হয়েছে, ওকে। মানে সামনে পিছনে 10টা কলি। একটু ডিফারেন্ট ওয়েতে পছন্দ হলে নিতে পারেন।
রেসপন্স একটু কম আছে।
এটা হচ্ছে সালোয়ারটা হোয়াইটের মধ্যে আপনার হচ্ছে স্কিন প্রিন্ট করা আছে। ওকে,
কাপড়টা ভালো।
আর সাথে হচ্ছে ওড়নাটা।
আর ওড়নাগুলো তো মনে করেন 5 হাত।
প্রাইস কত?
2350।
2350। আচ্ছা, এটা কিন্তু আরেকটা কালার, এই যে খুব সুন্দর, এই যে গলায় হচ্ছে দেখুন রিবন করা প্লাস এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর। নিচেও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এটার কালারটাও নাইস।
এগুলো এমব্রয়ডারি করা,
ওকে
এটাও কিন্তু প্যানেল পাইপ প্যানেল করে চড়া করে লেস করা।
ওকে, এটা ব্যাক পার্টটা ছোট ছোট ফ্লাওয়ার ডিজাইন।
ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে। হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 1950 টাকা। সালোয়ারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কন্ট্রাস্টটা থাকবে, আর ওড়নাটা ম্যাচিং এ থাকবে।
এটা কি পেস্ট কালার, এটা কি এটা কি না,
1950 টাকা। আড়াই হাতের একটা ওড়না, সরি আড়াই গজের একটা ওড়না। আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে। তারপর দেখুন গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা পুরোটাই হচ্ছে স্কিন প্রিন্ট থাকবে। কালারটা খুব সুন্দর। এটা চাইলে ফাল্গুনের জন্য নিতে পারেন, প্লাস ঈদেও কিন্তু অনেক ভালো লাগবে।
মাঝে মাঝে খাই, নাহলে ভালো লাগবে না।
ওকে, তারপরে হচ্ছে আপনার এই যে মাস্টার্ড কালার।
প্যান্টটা এটাও কিন্তু সুন্দর।
ওকে, তারপরে হচ্ছে যে ওড়নাটা,
আর ওড়নাটা হবে এটা কি বলে শিমন, এটা কি শিপনের বয়েল,
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ওড়না,
শিপনের উপরে
তসর প্রিন্টের মধ্যে একটা ওড়না। ওড়নাটা একটু ডিফারেন্ট। হ্যাঁ,
টসর সিল্কটা
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস হচ্ছে কত? 1850। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে রয়েছে, যে গলায় হচ্ছে সিকোয়েন্স করা প্লাস ash and black,
50। অ্যাশ এন্ড ব্ল্যাক, হোয়াইটের উপর ash and black colour combination করা। এই যে জামাটা পুরো ইয়েটা ইয়োকটা জুড়ে কিন্তু সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। হাতাটার মধ্যেও কিন্তু সেম লেসটা পেয়ে যাবেন এবং নিচেও কিন্তু পুরো জামাটা জুড়ে কিন্তু হালকা করে মিরর ওয়ার্ক করা, ঠিক আছে, ছিটে ছিটে, এবং নিচেও কিন্তু সেম সেই সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন।
নিচেও কাজ আছে।
ব্যাক সাইডটাও কিন্তু আপু আসবে একদম সেম প্রিন্টে।
ওকে,
এই হচ্ছে জামাটা, এই হচ্ছে প্যান্টটা। প্যান্টটা আসবে ব্ল্যাকের উপর অ্যাশ সাদা কম্বিনেশনে, এবং ওড়নাটা অসাধারণ, যে কোনো কালার সাথে মানিয়ে যাবে।
আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে কত? 1850 টাকা। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে TSG lifestyle, green Swarnika shopping মলের নিচতলা, দোকান নম্বর 123, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।